আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন eid ul fitr উপলক্ষে যারা ব্যক্তিগতভাবে এবং পরিবার নিয়ে বাংলাদেশ রেলওয়ের মাধ্যমে ভ্রমণ করে আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারে আসবে বলে আমি মনে করছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট বা rail seba অ্যাপস ব্যবহার করে অনলাইনে টিকিট কাটতে হয়। ওয়েবসাইট বা rail seba অ্যাপস যেটি ব্যবহার করেই আপনি টিকিট কাটুন না কেন, দুটি জায়গায় নিয়ম একই। আমি আজকে পিসি বা ল্যাপটপ ব্যবহার করে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে গিয়ে কিভাবে টিকিট কাটতে হয় তাই দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এজন্য প্রথমে আপনাকে পিসি বা ল্যাপটপটি চালু করে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপর ব্রাউজারের সার্চ বারে eticket dot railway dot gov dot bd type করে সার্চ করলেই আপনাকে বাংলাদেশ রেলওয়ের ই টিকিটিং ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখান থেকেই আমাদেরকে টিকিট কাটতে হবে। তো একটি বিষয় বলে রাখা ভালো, বাংলাদেশ রেলওয়ের ই টিকিটিং ওয়েবসাইটে ইতিপূর্বে যাদের অ্যাকাউন্ট রয়েছে শুধুমাত্র তারাই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমার দেখানো নিয়ম অনুযায়ী টিকিট কাটতে পারবেন। নতুবা আপনাকে প্রথমেই বাংলাদেশ রেলওয়ের ই টিকিটিং এই ওয়েবসাইটে এসে একটি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং সেই প্রোফাইলের বিপরীতে আপনি যে কোনো সময় বাংলাদেশ রেলওয়ে ভ্রমণ করার জন্য টিকিট ক্রয় করতে পারবেন। আমার যেহেতু পূর্ব থেকেই একটি প্রোফাইল তৈরি করা ছিল, তো আমি এখন আমার প্রোফাইলের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে টিকিট কাটার পরবর্তী ধাপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আপনার সাবমিটকৃত আইডি পাসওয়ার্ড সঠিক থাকলে আপনাকে সরাসরি ই টিকিটিং ওয়েবসাইটের প্রোফাইলের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এখন সেই ড্যাশবোর্ডে এখন খেয়াল করুন, সর্বডানের কোনায় ওখানে আমার নাম দেখাচ্ছে। পূর্ব থেকে এই আমার প্রোফাইলটি ক্রিয়েট করা ছিল বিধায় আমাকে এরকম নাম দেখাচ্ছে। তা আপনাদের ক্ষেত্রে আপনারা যা যারা আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন আপনাদের নাম দেখাবে। ডিয়ার ভিউয়ার্স, সবাই মনোযোগ দিয়ে খেয়াল করুন, সতর্কতামূলক চিহ্নের পাশে একটি নির্দেশনা লেখা আছে। সবাই নিজ দায়িত্বে মনোযোগ সহকারে নির্দেশনাটি পড়ে নেবেন। আমি সংক্ষেপে নির্দেশনাটি বলে দিচ্ছি, ভিডিওটি এমনি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তা আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একেবারে ভেঙে ভেঙে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি। এ কারণে যদিও ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কিন্তু আশা করছি আপনারা এতে খুবই উপকৃত হবেন। বিষয়টি হচ্ছে, এখানে লেখা আছে পূর্বাঞ্চলের যে সমস্ত ট্রেনসমূহ আছে সেই ট্রেনসমূহের টিকিট বিক্রি করা হবে বিকাল দুইটায় এবং পশ্চিমাঞ্চলের যে সকল ট্রেনসমূহ রয়েছে সেগুলোর টিকিট বিক্রি করা হবে সকাল আটটায়। আপনি বাংলাদেশ রেলওয়ের নির্দেশিত এই দুটি সময়ের আগে কখনোই টিকিট ক্রয় করতে পারবেন না। সেজন্য আপনাকে অবশ্যই পশ্চিমাঞ্চলের ট্রেনে যাত্রা করার জন্য সকাল আটটার আটটার সময় থেকে আপনাকে টিকিট ক্রয় করার চেষ্টা করতে হবে এবং পূর্বাঞ্চলের ট্রেনে যাত্রা করার জন্য আপনাকে অবশ্যই দুপুর দুইটা থেকে প্রকাশিত টিকিটসমূহ ক্রয় করার চেষ্টা করতে হবে। আপনি যদি ব্যক্তিগতভাবে নাও নাও জেনে থাকেন যে কোন ট্রেনগুলি পূর্বাঞ্চলের ট্রেন এবং কোন ট্রেনগুলি পশ্চিমাঞ্চলের ট্রেন, তাতে কোনো সমস্যা নেই। এখানে সতর্কতামূলক যে নির্দেশনাটি রয়েছে তার একেবারে শেষে সবুজ কালে চিহ্নিত বিস্তারিত যে লেখাটি দেখা যাচ্ছে সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে একটি পেজ ওপেন হবে। ওই পেজের ভেতরেই আপনি জোন লিখিত যে চেকবক্সটি রয়েছে সেখানে ইস্ট এবং ওয়েস্ট সিলেক্ট করার দুটি অপশন রয়েছে। আপনি এই চেকবক্সে ইস্ট সিলেক্ট করে যদি সার্চ করেন তাহলে বাংলাদেশ রেলওয়ের আন্ডারে ইস্ট অঞ্চলের অর্থাৎ পূর্বাঞ্চলের যতগুলো ট্রেন রয়েছে তাদের বিস্তারিত বিবরণ আপনার সামনে প্রদর্শিত হবে এবং সেই সাথে সাথে সেই সকল ট্রেনের টিকিট পারচেজিং টাইমও আপনার সামনে প্রদর্শিত হবে। তদ্রূপ আপনি যদি জোন চিহ্নিত জোন চিহ্নিত চেকবক্সটির ভেতর থেকে ওয়েস্ট জোনটি সিলেক্ট করে সার্চ করেন তাহলে আপনার সামনে ওয়েস্ট জোনের বা পশ্চিমাঞ্চলের যতগুলো ট্রেন রয়েছে সেগুলোর বিস্তারিত বিবরণ প্রদর্শিত হবে এবং তাদের টিকিট পারচেজিং টাইমও আপনার সামনে প্রদর্শিত হবে। এখান থেকেই আপনি অনলাইন টিকিট ক্রয়ের যথাসম্ভব উপযুক্ত সময় সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেতে পারেন। এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম অধিকাংশই ছিল সতর্কতামূলক বিষয়। এগুলি প্রাথমিকভাবে মনে হতে পারে যে এই সমস্ত কথাবার্তা হয়তোবা অপ্রয়োজনীয়, কিন্তু আপনি যখন ব্যক্তিগতভাবে যখন অনলাইনে টিকিট কাটতে যাবেন তখন আপনি প্রতি পদে পদে এই কথাগুলোর উপকারিতা স্মরণ করবেন বা অনুভব করবেন। যাই হোক, কথা না বাড়াই এখন আমরা মূল কাজে প্রবেশ করব।
এখন আমরা একেবারে শুরু থেকে দেখব যে কিভাবে আমরা পাহাড়িকা এক্সপ্রেসে করে সিলেট থেকে কুমিল্লা যাওয়ার টিকিট কাটতে পারি। এবার আমি আমার ওয়েবসাইটের প্রোফাইলের ড্যাশবোর্ডে গিয়ে লগ ইনে ক্লিক করে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করব। আমার লগ ইন সফল হয়েছে এবং আমাকে প্রোফাইল ড্যাশবোর্ডে নিয়ে গেল। এবার ফ্রমের জায়গায় সিলেট সিলেক্ট করব এবং টু এর জায়গায় কুমিল্লা সিলেক্ট করব এবং ডেট অফ জার্নির জায়গায় উনত্রিশ তারিখ সিলেক্ট করব এবং চুজ ক্লাসের জায়গায় শোভন ক্লাস শোভন চেয়ার সিলেক্ট করে সার্চ ট্রেনে ক্লিক করার পরে আমাকে paharika express এবং উদয়ন এক্সপ্রেস, মানে সিলেট থেকে চট্টগ্রামে যেই দুটি ট্রেন যায় তাদের বিস্তারিত বিবরণ দেখাচ্ছে। এখান থেকে আমি আমি দেখতে পাচ্ছি যে পাহাড়িকা এক্সপ্রেসের এসি সিট ছয়টা সিট আছে এবং শোভন চেয়ারের ষাটটি সিট রয়েছে। এখান থেকে আমি শোভন চেয়ারের চারটি সিট সিলেক্ট করব। আমি তিরিশের পরে থেকে সিলেক্ট করার চেষ্টা করতেছি, ফোরটি থ্রি সিলেক্ট করার চেষ্টা করছি, সিলেক্ট হয়েছে। ফোরটি ফোর চেষ্টা করছি, সিলেক্ট হয়েছে। ফোরটি সেভেন সিলেক্ট হয়েছে, হবে হয়তো, সিলেক্ট হয়েছে এবং আরেকটি দরকার, ফোরটি এইট সিলেক্ট করছি, কিন্তু হয়নি, ফোরটি এইটটি সিলেক্ট হয়নি। এখানে ইয়েলো কালার হয়ে গেছে, এর মানে এই ফোরটি এইটটি আমার পূর্বে অন্য কেউ সিলেক্ট করেছে। এখন আমি ফিফটি ওয়ান ট্রাই করছি, ফিফটি ওয়ানটি সিলেক্ট হলো না, অন্য কেউ ট্রাই করছে। এখন আমি দেখছি যে এর আশেপাশে কোনো সিট সিলেক্ট করা যায় কি না, হলো না। ফিফটি টুটা খালি দেখা যাচ্ছে, ফিফটি টুটা ট্রাই করছি, হ্যাঁ ফিফটি টুটা সিলেক্ট হলো, এর মানে আমার চারটি সিট সিলেক্ট হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে forty three, forty four, forty seven এবং ফিফটি টু। এখান থেকে আমি কনফার্ম হয়ে নিলাম আমার চারটি সিট সিলেক্ট হয়েছে এবং আমার টোটাল টাকাটা দেখাচ্ছে এখানে। আচ্ছা, ওখান থেকে এখন আমার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে ভেরিফাই করার জন্য যে আমার যেই ডিটেল যে প্রোফাইলটা খোলা হয়েছিল যে মোবাইল নাম্বার দিয়ে, সেই নাম্বারটা ঠিক আছে কিনা, আমি ওই ব্যক্তি কিনা। হ্যাঁ, এবার দেখুন আমার প্যাসেঞ্জারদের নাম দেওয়ার জায়গা চলে আসছে।
এখন আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাই, তাই বিকাশ সিলেক্ট করে প্রসেস ক্লিক করলাম। সময় নিচ্ছে। হ্যাঁ, বিকাশের মেনু বার মেনুটা চলে আসলো। এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে কনফার্ম করার পরে সিক্স সিক্স ডিজিট কোড আসবে আমার মোবাইলে। হ্যাঁ, কোডটি টাইপ করছি, টাইপ করার পরে কনফার্ম করে দিলাম। এখন আমার বিকাশের পিন নাম্বারটি দিব, কনফার্ম করে দিব। মোট এগারোশো চল্লিশ টাকা কাটলো বা কাটবে। অর্ডার is processing, মানে আমি অলরেডি পেমেন্ট প্রসেস, হ্যাঁ successful, we have successfully confirmed your ticket. That means আমার চারটি টিকিট কনফার্ম হয়েছে, আমার টিকিটটি সফলভাবে কাটা হয়েছে। এখানে আমার পিডিএফ ফাইলটি ডাউন করার ডাউনলোড করার জন্য একটা অপশন চলে আসছে। হ্যাঁ, এই যে আমার পিডিএফ ফাইলটি দেখা যাচ্ছে। তাহলে বুঝতেই পারলেন, আপনি যদি সতর্কতার সহিত চেষ্টা করেন তাহলে কোনো ব্যাপার না অনলাইনে টিকিট পাওয়া। এবং হ্যাঁ, কিছুটা ভাগ্যেরও ব্যাপার আছে, প্লাস নিজেরও কিছু সচেতনতার প্রশ্ন তো থাকেই। তো কাজেই আপনি যদি সচেতনভাবে এবং ভালোভাবে জেনে শুনে অনলাইনে টিকিট কাটার কৌশল জানেন, তাহলে আপনি যে কোনো সময়, ঈদের সময় বা ঈদের ছাড়া অন্য সময়, স্বাভাবিক সময় আপনি সুন্দরভাবে রেলের অনলাইনে টিকিট আপনি কাটতে পারবেন, নিজে কেটেও ভ্রমণ করতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজনদেরকেও অনলাইনে টিকিট কাটার ব্যাপারে সহযোগিতা করতে পারবেন। যাই হোক, আমি ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদেরকে দুটি টিপসের কথা বলবো। তো টিপস দুটি হচ্ছে, বিশেষ করে ঈদের সময় যেহেতু আমরা অধিকাংশ ব্যক্তিরাই আমরা চাই যে স্বচ্ছন্দে যাত্রা করার জন্য এবং এই স্বচ্ছন্দে এবং পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে যাত্রা করার জন্য বাংলাদেশ রেলের বিকল্প নেই। সেজন্যই এই সময় টিকিট কাটতে হলে আপনাকে কাটার যে নির্ধারিত সময়গুলো রয়েছে, যেমন পূর্বাঞ্চলের ক্ষেত্রে বিকেল দুইটা এবং পশ্চিমাঞ্চলের ক্ষেত্রে সকাল আটটা, এই সময়ের প্রায় দুই তিন মিনিট আগে থেকেই আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইলের ব্রাউজারে বা অ্যাপে লগ ইন অবস্থায় থাকবেন। লগ ইন করে আপনি যে যেই জায়গায়, অর্থাৎ আপনি আপনার যাত্রার স্থান এবং আপনার গন্তব্যের স্থান এবং আপনার যাত্রা তারিখ এবং আপনার আসন এগুলো সিলেক্ট করে আপনি প্রস্তুত থাকবেন। এতে করে আপনার যখন সেই টিকিট বিলি করার উপযুক্ত সময় চলে আসবে, ওই সময় আপনাকে নতুন করে লগ ইন করার আর প্রয়োজন হবে না। আপনি অলরেডি লগ ইন অবস্থায় থাকবেন তাদের সার্ভারে এবং এই কারণে আপনার টিকিট পাওয়ার সম্ভাব্যতা বেড়ে যাবে অন্যদের তুলনায়। কারণ হঠাৎ করে যখন যে কোনো সার্ভারের উপর চাপ পড়ে তখন ওই সার্ভারে নতুন করে লগ ইন করতে অনেক কষ্ট হয় এবং অনেকে সেটা পারেন না। তো যেহেতু আপনি আগে থেকে লগ ইন অবস্থায় আছেন, এর জন্য আপনার সময় হওয়া মাত্রই আপনি টিকিটের বিবরণগুলো দেখতে পারবেন এবং সহজেই আপনি টিকিট কাটতে পারবেন। এটি গেল এক নম্বর বিষয়। আর দ্বিতীয় টিপসটি হলো, যেহেতু আপনি দুই দুই তিন মিনিট আগে থেকে লগ ইন অবস্থায় থাকবেন ব্রাউজারে এবং টিকিট বিতরণ করার বিশ থেকে চল্লিশ সেকেন্ড পূর্ব থেকে আপনি টিকিট বুক করার চেষ্টা করতে থাকবেন। ওই সময় যথাপিও আপনাকে ঢুকতে দিবে না, আপনাকে একটি মেসেজ দিবে তারা যে টিকিট কাটার সময় এখনও হয়নি বা এতটা সময় টিকিট বিলি করা হবে বা বিতরণ করা হবে। তো আপনি ওটা ওকে করে দিয়ে আবার পূর্বের অবস্থায় চলে আসতে পারবেন। এতে করে কি হবে, আপনি যখন ট্রাই করতে থাকবেন তখন সময় হওয়া মাত্রই আপনি তাদের সার্ভারে প্রবেশ করার সুযোগটা আপনার বেশি থাকবে। যাই হোক, অনেক কথা বললাম। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করেছি যাতে সহজভাবে আপনাদেরকে বিষয়টি বোঝাতে পারি এবং আশা করছি যে আপনারা বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং আমার এই ভিডিওটি দেখার পরে আশা করছি আপনাদের আর টিকিট কাটার ব্যাপারে কোনো অসুবিধার মুখোমুখি হতে হবে না। তারপরেও যদি আপনাদের কারো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি আমার যথাযথ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হয় তাহলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতেও যাতে আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে উপস্থিত হতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।